नहीं, हिंदू मुस्लिम का इससे क्या मतलब है? जिस मैंने अखंडता की बात कही, उस अखंडता में हिंदू मुस्लिम कहाँ आते हैं? मुस्लिम का तो एंगल ही नहीं आता। फिर मैं एक और बात कहता हूँ।
हमारे भारत को अखंड भारत बनाना चाहिए।
क्या बांग्लादेश को अब ले लेंगे भारत में? क्या श्रीलंका को भारत में ले लेंगे?
ये है हमारा हिंदू राष्ट्र। एक दिन यहाँ पर भगवा लहराएगा।
মনে আছে কিছুদিন আগে ভারতের নতুন সংসদ ভবনে একটি বিশেষ মানচিত্র উন্মোচন করা হয়েছিল। সেই মানচিত্রে বর্তমান ভারতের পাশাপাশি বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের কিছু অংশকেও ভারতের অন্তর্ভুক্ত করা হয়েছিল। যদিও ভারত এটিকে নিজেদের সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতীক হিসেবে দাবি করেছে, কিন্তু এই মানচিত্রের কারণে তখন উপমহাদেশের রাজনৈতিক আবহাওয়া বেশ উত্তপ্ত হয়ে উঠেছিল। ভারতের বর্তমান শাসক দল ভারতীয় জনতা পার্টি বা বিজেপি এবং এর আদর্শিক ভিত্তি রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আরএসএস অখণ্ড ভারতের ধারণাকে সামনে নিয়ে আসছে। তাদের মতে ভারত একসময় উপমহাদেশের কেন্দ্রীয় শক্তি ছিল এবং এটি পুনরুদ্ধার করা উচিত। আচ্ছা, চাইলেই কি অখণ্ড ভারত গঠন করা সম্ভব? মানে ধরুন একদিন সকালে ঘুম থেকে উঠে খবর পেলেন ভারত, পাকিস্তান, বাংলাদেশ আবার এক হয়ে গেছে, শ্রীলঙ্কাও এসে যোগ দিয়েছে, নেপাল, মায়ানমার কিংবা মালদ্বীপও এর অন্তর্ভুক্ত হয়েছে। মজার ব্যাপার হলো, এমন একটা ধারণা অনেক মানুষই চিন্তা করেন, বিশেষ করে ভারতের কিছু হিন্দুত্ববাদী সংগঠন এই ধারণাকে সমর্থনও করেন।
करते हुए हकीकत भी देखनी चाहिए। अभी जो भारत है हमारा।
কিন্তু সত্যি বলতে যে দুজন মানুষ এক টেবিলে বসে শান্তিতে খেতে পারে না, তারা একসঙ্গে একটি দেশ কিভাবে চালাবে? আর ধরুন যদি চালায়ও, তখন প্রশ্ন উঠবে নেতা হবে কে? ভারত বলবে আমরা সবচেয়ে বড়, আমরাই নেতা হব। পাকিস্তান বলবে না ভাই, আমরা মুসলিম দেশ, নেতৃত্ব আমাদের দাও। বাংলাদেশ বলবে তোমরা যা বলো, আমরা কিন্তু ভাষা আন্দোলন করে স্বাধীন হয়েছি, আমরাও এত সহজে হাল ছাড়ছি না। বিশ্বের প্রায় এক তৃতীয়াংশ জনসংখ্যা তখন একটি রাষ্ট্রের অধীনে চলে আসবে, যা হবে পৃথিবীর সবচেয়ে জনবহুল এবং সম্ভবত একটি বিশাল অর্থনীতির দেশ। এমন একটি শক্তি উদয় হওয়ার আগে স্বাভাবিকভাবেই চীন এবং আমেরিকার মতো শক্তিগুলো দাদাগিরি দেখাতে আসবে। এখানেই প্রশ্ন আসে, আসলেই অখণ্ড ভারত গঠন করা কি সম্ভব, নাকি এটা কেবল ইতিহাসের পাতায় সুন্দর একটা গল্প? চলুন প্রথমে সেই ইতিহাসটা জেনে আসি, তারপরেই না হয় জানব গল্পটা বাস্তব হবে কিনা। প্রথমেই বলে রাখি, অতীতেও কিন্তু অখণ্ড ভারতের কোনো অস্তিত্বই ছিল না। I repeat, অখণ্ড ভারতের কোনো অস্তিত্ব অতীতেও ছিল না। বাস্তবতা হলো, ইতিহাসের কোনো সময় ভারত সম্পূর্ণভাবে একক রাজনৈতিক সত্তা ছিল না। তবে সাংস্কৃতিক, ধর্মীয় এবং ভাষাগত ঐক্যের মাধ্যমে এটি একটি বৃহৎ অঞ্চলের মানুষকে একত্রিত করেছিল। কিন্তু কিভাবে?
ইতিহাসে প্রথমবারের মতো অখণ্ড ভারতের কাছাকাছি একটি রাজনৈতিক রূপ দেখা যায় মৌর্য সাম্রাজ্যের সময়। চন্দ্রগুপ্ত মৌর্য এবং তার নাতি অশোকের শাসনামলে ভারতের সবচেয়ে বড় অংশ একত্রিত হয়েছিল। অশোক তার শাসনকালকে একটি ধর্মীয় এবং সাংস্কৃতিক ঐক্যের মাধ্যমে বিস্তৃত করেছিলেন। অশোকের সাম্রাজ্য ছিল ভারতের ইতিহাসে প্রথম বৃহৎ সাম্রাজ্য, যার আয়তন ছিল প্রায় পঞ্চাশ লক্ষ বর্গ কিলোমিটার। তার সাম্রাজ্য উত্তর পশ্চিমে আফগানিস্তানের কান্দাহার এবং বর্তমান পাকিস্তান থেকে শুরু করে দক্ষিণে তামিলনাড়ু এবং কেরালা পর্যন্ত বিস্তৃত ছিল। সাম্রাজ্যের পূর্ব প্রান্ত ছিল বাংলার তাম্রলিপি, বর্তমান মেদিনীপুর, এবং পশ্চিম প্রান্ত ছিল পারস্যের সীমান্ত। তবে অশোক পুরো উপমহাদেশ শাসন করতে পারেননি। দক্ষিণ ভারতের চোল, চের এবং পাণ্ড্য রাজ্য তার সাম্রাজ্যের বাইরে ছিল। মৌর্য সাম্রাজ্যের পতনের পর গুপ্ত সাম্রাজ্য একটি বিশাল ভূখণ্ডের উপর শাসন করেছিল। এই সাম্রাজ্যের আয়তন পঁয়ত্রিশ লক্ষ বর্গ কিলোমিটার এবং জনসংখ্যার দিক দিয়ে প্রায় পাঁচ কোটি মানুষের একটি বিশাল ভূখণ্ড ছিল। বিজ্ঞান, গণিত, সাহিত্য এবং শিল্পে এই সময় বড় ধরনের অগ্রগতি হয়। বলা হয় এটি ছিল ভারতের স্বর্ণযুগ। তবে এই সময় ভারতের বিভিন্ন অঞ্চল একত্রিত হলেও এটি পুরোপুরি অখণ্ড ছিল না। মধ্যযুগে ভারত ছোট ছোট রাজ্য এবং সাম্রাজ্যের মধ্যে বিভক্ত হয়ে পড়ে। দিল্লি সালতানাত এবং পরে মোগল সাম্রাজ্য ভারতের বড় অংশকে শাসন করলেও পুরো উপমহাদেশকে একত্রিত করতে পারেনি। মোগল সম্রাট আকবর সর্বধর্মের ঐক্যের জন্য চেষ্টা করেছিলেন, কিন্তু তার সাম্রাজ্য দক্ষিণ ভারতের অনেক অংশ শাসনের বাইরে ছিল। সর্বশেষ ব্রিটিশরা প্রথমবারের মতো পুরো ভারতীয় উপমহাদেশকে একটি প্রশাসনিক কাঠামোর আওতায় নিয়ে আসে। তবে এই একীকরণ ছিল বিদেশি শাসনের মাধ্যমে, যা মূলত শোষণ এবং শাসনের জন্য গড়ে তোলা হয়েছিল। স্বাধীনতা আন্দোলনের সময় অখণ্ড ভারত ধারণাটি নতুন মাত্রা পায়। মহাত্মা গান্ধী এবং অন্যান্য নেতারা একটি একত্রিত ভারতের স্বপ্ন দেখছিলেন। তবে ধর্মের ভিত্তিতে ভারত এবং পাকিস্তানের বিভাজন সেই স্বপ্নকে একেবারে ভেঙে দিয়েছিল। এবার আসা যাক বাস্তবতার নিরিখে অখণ্ড ভারতের বাস্তবতা আসলে কতটুকু। প্রথমেই শুরু হবে নেতৃত্বের লড়াই। ভারত হয়তো তার আকার, জনসংখ্যা এবং অর্থনৈতিক শক্তির উপর ভিত্তি করে নেতৃত্ব দাবি করবে। ভারত নিজেদের আধিপত্যবাদী শক্তি হিসেবে উপস্থাপন করার চেষ্টা করবে। তাহলে প্রশ্ন হচ্ছে, এই বিরোধগুলো কিভাবে সমাধান হবে? ইতিহাস বলে, যেখানে ছোটখাটো সাংস্কৃতিক এবং রাজনৈতিক ভিন্নতা সামলাতে রাষ্ট্রের অভ্যন্তরে সংকট তৈরি হয়, সেখানে এত বড় অঞ্চলের এত বৈচিত্র্যময় মানুষের জন্য একটি একক রাষ্ট্র ব্যবস্থা কল্পনা করা বেশ জটিল। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো ধর্মের ভূমিকা। ভারতের হিন্দুত্ববাদী সংগঠনগুলো যারা অখণ্ড ভারত ধারণার পক্ষে, তারা মূলত হিন্দু সংখ্যাগরিষ্ঠতাকে সামনে রেখে এই ধারণা প্রচার করে। কিন্তু এই অঞ্চলের বিশাল মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান এবং অন্যান্য ধর্মাবলম্বী মানুষ কিভাবে এটাকে গ্রহণ করবে? বাংলাদেশের মানুষ কি তাদের ভাষা এবং সাংস্কৃতিক স্বাতন্ত্র্য ছেড়ে একটি নতুন দেশে যেতে রাজি হবে? পাকিস্তান কি তার ইসলামী পরিচয় ত্যাগ করবে? শ্রীলঙ্কার তামিল এবং সিংহলি জনগোষ্ঠী কি তাদের নিজেদের সমস্যাগুলো ভুলে একত্রিত হতে পারবে?
ধরা যাক কোনো অলৌকিক উপায়ে এই সবগুলো দেশ একত্রিত হলো, তখন তৈরি হবে নতুন নতুন সমস্যা। সীমান্ত নিয়ে পুরনো বিরোধ যেমন কাশ্মীর, সিয়াচেন, সুন্দরবন ইত্যাদি নতুন করে মাথাচাড়া দেবে। বিভিন্ন অঞ্চলের মানুষ দাবি করবে তাদের এলাকার উন্নয়ন এবং স্বার্থ সংরক্ষণ করতে হবে। কেন্দ্রীয় শাসন ব্যবস্থা কিভাবে এই বিশাল অঞ্চলকে পরিচালনা করবে সেটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। এমনকি যদি একটি যৌথ প্রশাসনিক কাঠামো তৈরি হয়, তাহলেও অর্থনীতি, নিরাপত্তা এবং আন্তর্জাতিক সম্পর্কের মতো বিষয়গুলো সহজে সমাধান হবে না। উদাহরণস্বরূপ, পাকিস্তানের বর্তমান আর্থিক সংকট এবং ভারতের অর্থনৈতিক বৃদ্ধি একসঙ্গে সমন্বয় করা কঠিন হবে। বাংলাদেশের শ্রমনির্ভর অর্থনীতি এবং ভারতের প্রযুক্তি নির্ভর অর্থনীতির মধ্যে বিরোধ তৈরি হতে পারে। শ্রীলঙ্কার ঋণ সংকট কিংবা নেপালের জিওপলিটিক্যাল স্ট্র্যাটেজি সব মিলিয়ে পরিস্থিতি জটিল করে তুলবে। চীন সবসময় দক্ষিণ এশিয়ার দেশগুলোর সঙ্গে একটি ভারসাম্য রক্ষা করার নীতি গ্রহণ করে এসেছে। পাকিস্তান চীনের দীর্ঘদিনের মিত্র, যেখানে ভারত তাদের প্রতিদ্বন্দ্বী। চীনের জন্য অখণ্ড ভারত গঠন একটি বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াবে। প্রথমত, এই নতুন রাষ্ট্র চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের চ্যালেঞ্জ করতে পারে। দ্বিতীয়ত, এই অঞ্চলটি চীনের সাউথ চায়না সি এবং ইন্দো প্যাসিফিক অঞ্চলে আধিপত্য বিস্তারের পরিকল্পনা বাধা সৃষ্টি করবে। আরও একটি মজার বিষয় হলো, যদি মায়ানমার এই অখণ্ড ভারতের অংশ হয়, তাহলে চীনের জন্য বিষয়টি আরও জটিল হয়ে উঠবে। মায়ানমার হলো চীনের একটি গুরুত্বপূর্ণ কৌশলগত মিত্র। চীন চেষ্টা করবে অখণ্ড রাষ্ট্রের অভ্যন্তরে বিভেদ সৃষ্টি করতে, যাতে তারা তাদের শক্তি ধরে রাখতে পারে। অখণ্ড ভারত প্রতিষ্ঠিত হলে এটি দক্ষিণ এশিয়ায় একটি অপ্রতিদ্বন্দ্বী শক্তি হয়ে উঠবে। চীন বিশ্বের বিভিন্ন অঞ্চলের শক্তির ভারসাম্য রক্ষায় আগ্রহী। ভারত অত্যন্ত শক্তিশালী হয়ে উঠলে এটি চীনের কিংবা রাশিয়ার বৈশ্বিক পরিকল্পনাকে চ্যালেঞ্জ করতে পারে। অন্যদিকে আমেরিকা অখণ্ড ভারত ধারণাকে হয়তো ইতিবাচকভাবে দেখবে, কারণ এটি চীনের বিরুদ্ধে একটি বড় কৌশলগত জোট তৈরি করতে পারে। কিন্তু এমন একটি বিশাল রাষ্ট্র যদি গঠিত হয়, তখন আমেরিকা চেষ্টা করবে এটিকে তাদের প্রভাবাধীন রাখতে। সুপার পাওয়ার যাতে তারা কোনোভাবেই হতে না পারে, সেটা তারা যে কোনোভাবেই হোক করবে। অখণ্ড ভারত যদি সত্যি বাস্তবায়িত হয়, তবে এটি বিশ্বের রাজনৈতিক মানচিত্রে এক বিশাল পরিবর্তন আনতে পারে। চীন কিংবা আমেরিকার প্রতিযোগিতা এই অঞ্চলে এক নতুন ধরনের কোল্ড ওয়ার সৃষ্টি করবে। তবে সর্বোপরি এত বিশাল জনসংখ্যার একটি দেশ এবং এত এত বৈচিত্র্যতার মধ্যে কোনোভাবেই একসাথে থাকতে পারবে না। ভারতের এমন কোনো চেষ্টা হয়তো পৃথিবীতে নতুন নতুন দেশের সৃষ্টি করতে পারে।